বাংলাদেশ বনাম ভারতের ম্যাচ নিয়ে সাবেক ভারতীয় ওপেনার বীরেন্দ্র শেবাগ বেশ কড়া মন্তব্য করেছেন। দুবাই চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে দুইশো আঠাশ রানের লক্ষ্য তাড়া করে ভারত একুশ বল ও ছয় উইকেট হাতে রেখে জয় তুলে নেয়। বাংলাদেশের পারফরম্যান্স নিয়ে শেবাগ Cricbuzz এর এক আলোচনায় বলেন, ভারতের জয় নিয়ে কোনো সংশয় ছিল না, কারণ বাংলাদেশ এমন কোনো দল নয় যে অবিশ্বাস্য কিছু করে ফেলবে। তিনি আরও বলেন, আমার মনে হয় না এই ম্যাচ নিয়ে সমর্থকদের মধ্যে কোনো চিন্তা ছিল। এই দল তো বাংলাদেশ, তোমরা আমাকে এমনভাবে কথা বলতে বাধ্য করছো যেন এটি কোনো অবিশ্বাস্য দল। শেবাগের মতে ম্যাচটি আরও আগেই শেষ হয়ে যেতে পারত যদি গিল আরও দ্রুত খেলতেন। তিনি বলেন, গিল ধীরে সুস্থে খেলেছে, তাই ম্যাচ এত দূর গড়িয়েছে। যদি রোহিত শর্মা, বিরাট কোহলি বা শ্রেয়াস আয়ার আরও বেশি সময় ক্রিজে থাকতো তাহলে ম্যাচটা হয়তো পঁয়ত্রিশ ওভারেই শেষ হয়ে যেত। নিজের খেলোয়াড়ি অভিজ্ঞতা টেনে শেবাগ বলেন, বাংলাদেশকে ভয়? আমি যখন খেলতাম তখন কখনোই বাংলাদেশকে ভয় পাইনি। এখন তো স্টুডিওতে বসে ভয় পাওয়ার কোনো প্রশ্নই আসে না। বাংলাদেশ তো অস্ট্রেলিয়া বা পাকিস্তান নয় যে অবিশ্বাস্য কিছু করবে। এর আগেও বাংলাদেশ দল নিয়ে সমালোচনা করেছিলেন শেবাগ। দু হাজার তেইশ বিশ্বকাপে ভারতের বিপক্ষে বাংলাদেশ ম্যাচ খেলার পর তিনি বলেছিলেন, বাংলাদেশ বাংলাদেশ-ই, তাদের যেন অস্ট্রেলিয়া, ইংল্যান্ড বা দক্ষিণ আফ্রিকা কখনো না ভাবি। তবে বাংলাদেশের পারফরম্যান্সে কিছু ইতিবাচক দিকও ছিল। তাওহীদ হৃদয়ের সেঞ্চুরি, জাকের আলীর ফিফটি ও রিশাদের ভালো বোলিং উল্লেখযোগ্য ছিল। কিন্তু তা সত্ত্বেও ভারত ম্যাচটি সহজেই নিজেদের করে নেয়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, বাংলাদেশকে নিয়ে বীরেন্দ্র শেবাগের এমন মন্তব্য করা কি আদৌ ঠিক হয়েছে? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আমার এই ক্ষুদ্র চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক অনেক ভালো থাকবেন।